আপা, একখান কথা কই আপনাকে?
কন, কি কইবেন?
আমি তো মানে কারোর বাসায় যা তেমন সেভাবে কাজ করি না, তা আপনি যখন নিয়ে আইছেন আপা, আমি কিন্তু একজনের বেশি দুইজনের সাথে কাজ করতে পারবো না, বুঝছেন?
শোনেন, আপনাকে দেখে আমার কি মনে হয়, আমি আবার কারো জিনিস ইউজ করতে পারি না, যা ইউজ করি একা ইউজ করি, ঠিক আছে? আর আপনাকে তো বলেই আনছি যে আমি একা, তারপর কেন আবার প্রশ্ন করতেছেন?
আসলে আপা, মানে একজন আমারে এর আগে একটা ছ্যাঁকা দিছে তো, মানে একজনের কথা কয়ে বাসায় নিয়ে এসে তিনজন লাগে আমারে কাজ করছে। আমিও তো মানুষ, আমার সহ্য হয় না অত।
এই হাতের পাঁচটা আঙুল যেমন এক সমান না, পাঁচটা মানুষ এক সমান না। আর তুমি শুধু আমার সাথে কাজ করবা, আর কারোর সাথে না। বেশি কথা না বলে চলো।
চলেন ম্যাডাম, চলেন, পরে যেন আবার ভেজাল করেন না।
আচ্ছা চলো।
কি যে করি। এই শুরু করেন। এই সর, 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 সর। আর সর, চালু করে আসেন তো। আর চালু করে আসেন মিয়া, দেরি করতেছেন কি লিগে? চালু করে আসেন।
দাঁড়ান, এই আপা, আপনি না করলেন আপনি একা, আবার এটা কেটা?
হ্যাঁ?
আরে আমি তো কইছি আমি একা।
দেখেন আপা, আপনি যেভাবে প্যাচ দিয়ে কথা বলছেন, আমি তো এটা বুঝি নাই কে।
দেখেন আমি কিন্তু খোলামেলা কথা বলছি, আপনি যদি বুঝতে ভুল করেন সেটা কি আমার দোষ নাকি?
এই তোর ভ ভ করা বন্ধ করবি, সর জান থেকে।
ইস, আমি কষ্ট করে জোগাড় করে নিয়ে এসেছি, এখন আমি সরবো।
সর তো, বেরো থেকে, বেরো। বেরো তো, চালু করে
এই যে দেখ, কাজটা কিন্তু ঠিক করলি না, ঠিক আছে? একা গেলাম, তুই থাক।
যা। এই যে বেটা, হ্যাঁ 3-4 ঘন্টা ধরে আমি আমার জ্বালায় মরতাছি। আগে আমার ঠান্ডা করবি, তারপর কাজ হবি। চালাই তো, আরে চালু আয়।
আচ্ছা ঠিক আছে, ভয় লাগে, আমি সেরকম পারি না আপা।
হ্যাঁ তো পারস নাই তুই লিগে?
একা একা হলে পারে, আপনি যদি আমারে বলেন আপনার একা সুখ দিতে হবে, আপনারে পরিপূর্ণ সুখ দেবো, কিন্তু দুইজনের কাছে গেলে না আমার ওই যন্ত্রটা আর দাঁড়ায় না।
আর তো দুইজনে কাজ যাওয়া লাগবে না, আমি একা, আমারে একাই সুখ দে। আয় চালু আয়।
আচ্ছা ঠিক আছে।
দেখ তোর দুইজনের কথা কয়ে ভাড়া করে নিয়ে এসেছি, তুই দুইজনের সুখ আমার একাই দিবি, বুঝছস কি কইছি? সে ভালো লাগতেছে আমার, তুই যেভাবে সুখ দিতেছস না, আমার মনে হয় না যে আর কোন সুখের দরকার আছে।
দেখেন আপনারে আমি সুখ দিতেছি, দরকার হলে আরো সুখ দেবো, কিন্তু পরের কাছে গেলে না আমার জিনিসটা কিন্তু পোতায়া যাবো।
যাক ভালোই মজা পাইছি। হ্যাঁ কিন্তু দুইজনের সুখ যে তুই আমার একা দিছস, এর জন্য আরো বেশি মজা পাইছি, বুঝছস কি কইছি? তাই টাকাটা তোরে 500 টাকা বাড়াইয়ে দিবানি, চিন্তা করিস নে।
আচ্ছা ঠিক আছে। আপনাদের ওয়াশরুম কোন দিকে?
ওই যে ওইদিকে যা।
আচ্ছা ঠিক আছে, আমি ওয়াশরুম থেকে বেরিয়ে আসি।
হ্যাঁ, তুই ওয়াশরুমে যা, তুই ওয়াশরুম থেকে বেরোলে আমি ওয়াশরুমে যাই গোসলটা শেষ করে একটু বিশ্রাম নিই, কারণ যে পরিশ্রমটা গেছে আমার উপর দিয়ে।